বন্ধুরা, গোপাল ভাঁড়ের আরেকটি গল্প নিয়ে অপুর সারাদিন গপ্প চ্যানেল হাজির। একবার রাজা কৃষ্ণচন্দ্র তার সভাসদদের নিয়ে গভীর আলোচনায় মত্ত। কি সেই আলোচনা? কৃষ্ণচন্দ্র এবং বাকি সভাসদরা বেশ গৌরবর্ণ সুপুরুষ, কিন্তু তাদের আলোচনার বিষয় এইটা যে গোপাল ভাঁড় কেন কৃষ্ণবর্ণ আর গোলগাল বেঢপ চেহারার, সে কেন সুপুরুষ নয়? এই নিয়ে তারা আলোচনা করছে আর হো হো করে হাসছে। সেই সময় গোপাল ভাঁড় সভায় উপস্থিত ছিলেন না। হঠাৎ করে গোপাল ভাঁড় সভায় ঢুকলেন। যেই ঢুকলেন, গোপালকে দেখে সবাই চুপ করে গেল। গোপাল বুঝতে পারল না হাসির কারণটা কি, আবার যে জিজ্ঞেস করবে সেটাও সে সাহস করতে পারল না। যথারীতি সে তার আসন ধারণ করল এবং রাজা কৃষ্ণচন্দ্রকে বলল, মহারাজ, আজ আপনাকে এত খুশি দেখে আমার মন খুব খুশি হয়ে গেছে। তো শরীর স্বাস্থ্য সবই তো বেশ ভালো আছে দেখছি, ভালো থাকুন। রাজা কৃষ্ণচন্দ্র তখন কোনো দিক বিচার বিবেচনা না করে গোপালকে বলে বসলেন, ইয়ে গোপাল, আমরা এটাই আলোচনা করছিলাম যে আমরা তো বেশ সুপুরুষ, তুমি কেন কৃষ্ণবর্ণ আর এমন বেঢপ চেহারার হলে? গোপাল কোনো রকম লজ্জাবোধ তো করলই না, সে সপাটে উত্তর দিলে, মহারাজ, তাহলে এর পেছনের গল্পটা বলি শুনুন। পরমেশ্বর তো প্রথমে বৃক্ষ সৃষ্টি করলেন, তারপরে পশু পক্ষী, আমরা জানি সেটা। একদম শেষে তিনি মানুষকে সৃষ্টি করেছিলেন। এবং পরমেশ্বর বল, ধন, রূপ আর বুদ্ধি এই চারটে জিনিস নিয়ে বসেছিলেন এবং মনুষ্য প্রজাতিকে বললেন, যার যেটা প্রয়োজন, যতটা পরিমাণে প্রয়োজন নিয়ে যাও। তো আমিও গেলাম সেখানে, গিয়ে যা বুদ্ধি ছিল সবটা নিয়ে চলে এলাম। এসে ভাবলাম যে আর একটু কিছুর দরকার ছিল, একটু রূপ, একটু ধন। যখন সেটা আবার নেবার জন্যে গেলাম, দেখলাম সেই সবগুলো আপনারা সবাই নিয়ে নিয়েছেন, কিচ্ছু পড়ে নেই। আর এটাই হলো কারণ আমি কেন কুৎসিত, কারণ সব বুদ্ধি আমার মাথায় আর ধন, বল, রূপ সব আপনাদের কাছে। বুঝলেন ব্যাপারটা? গোপালের মুখ থেকে এহেন উত্তর শুনে রাজা কৃষ্ণচন্দ্র তো একদম থ, বুঝে উঠতে পারলেন না হাসবেন না কি করবেন। আর গোপালকে ঘাঁটালেন না। জানেন, এর বেশি যদি কিছু বলি, গোপাল যে আর কি কি বলবে তার কোনো ঠিক নেই।